Good morning everyone, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি বানাবো ডিমের একটা রেসিপি। তো শুরুতেই নিয়ে নিয়েছি পেঁয়াজ, গোটা জিরে, আদা রসুন, শুকনো লঙ্কা, টমেটো, চিনি, কাসুরি মেথি, দই। এবার আদা রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা এগুলো দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। বেশ কিছু ডিমের খোসা তুলে মানে বয়েল করে খোসা তুলে নিয়েছি। তো এবার এই ডিমটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আজকে ডিমটা কাটবো না, ডিমটা একদম গোটা গোটা থাকবে। তো কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দেব একটু লবণ, হলুদ, আর সাথে দিয়ে দেব ভেজে রাখা, বয়েল করে রাখা ডিম। এবার ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। একদম ব্রাউন কালার করে ডিমটাকে ভেজে তুলে নেব। তারপর কড়াইয়ে দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজ। সবটা একসাথে সুন্দর করে ভেজে নেব আর ওপর থেকে দিয়ে দেব অল্প একটু চিনি। আবার সুন্দর করে নাড়িয়ে নিয়ে দিয়ে দেব পাকা টমেটো। এবার টমেটোটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কা। মশলাটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন তোমাদের দেখিয়ে দেবো একটা সিক্রেট মশলা। নিয়ে নিয়েছি দই, দইয়ের মধ্যে মিশিয়ে নেব গুঁড়ো গরম মশলা আর একটু লবণ। এবার সব মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ জল।
এবার খুন্তির কোনা দিয়ে ডিমগুলোকে অল্প একটুখানি করে কেটে নেব আর ফুটতে দেব 15 মিনিট মতো। 15 মিনিট পর ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন ওপর থেকে দিয়ে দেব যে টক দইয়ের সাথে গরম মশলা লবণ মিশিয়ে রেখেছিলাম সেই দইটা। ব্যাস, এবার 5 মিনিট মতো, আরও 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। ওপর থেকে ছড়িয়ে দেব কাসুরি মেথি। ব্যাস, একদম রেডি হয়ে গেছে ডিমের কারি। এটাকে দই ডিমও বলা যায়, তবে ডিমের কারিটাই বেশি ভালো লাগে।